পাকিস্তান তৈরি করছে এমন এক ক্ষেপণাস্ত্র যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। বিশ্ব কূটনীতিতে নতুন এক উত্তেজনার ইঙ্গিত। আজকের প্রতিবেদনে জানাবো পাকিস্তানের নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রকল্প, যুক্তরাষ্ট্র কেন উদ্বিগ্ন এবং এই পরিকল্পনার আড়ালে লুকিয়ে থাকা কূটনৈতিক বার্তা। ফরেন অ্যাফেয়ার্স সাময়িকীর সম্প্রতি এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান এমন একটি পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল তৈরির পথে যার পাল্লা শুধু ভারতেই নয়, ছুঁয়ে যেতে পারে যুক্তরাষ্ট্রের ভূখণ্ড। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এই ক্ষেপণাস্ত্র হবে মহাদেশীয় সীমা পেরিয়ে আঘাত হানার ক্ষমতা সম্পন্ন। এর মানে পাকিস্তান শুধু আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীই নয়, বরং ভবিষ্যতের পরমাণু সুপার পাওয়ার হিসেবেও আবির্ভূত হতে পারে। ওয়াশিংটনের চোখে এটি নিছকই প্রতিরক্ষা নয়, বরং এক স্ট্র্যাটেজিক মেসেজ। পাকিস্তান যেন বলছে, আমরাও পারি পাল্টা আঘাত হানতে। এই ইঙ্গিত কেবল যুদ্ধক্ষেত্রের জন্যই নয়, বরং আমেরিকার কূটনৈতিক আধিপত্যেও এক প্রকার চ্যালেঞ্জ। বিশেষজ্ঞদের মতে এটা ভারত পাকিস্তান দ্বন্দ্বে যুক্তরাষ্ট্রকে নিরুৎসাহিত রাখার কৌশল হতে পারে। একটা স্পষ্ট বার্তা, চাইলেই মধ্যস্থতা করতে পারবেন না। পাকিস্তানের পরমাণু অধ্যায় শুরু 1970-এর দশকে ভারতের 1974 সালের পরীক্ষার পর। 1998 সালে 6টি সফল বিস্ফোরণের মাধ্যমে পাকিস্তান আত্মপ্রকাশ করে পরমাণু শক্তি হিসেবে। বর্তমানে দেশটির কাছে রয়েছে আনুমানিক 165 পারমাণবিক ওয়ারহেড, যার মধ্যে আছে কৌশলগত বোমা, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র এবং এখন সংযোজন হচ্ছে দূরপাল্লার মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি এশিয়ার যে কোনো স্থান লক্ষ্য করে ছোড়া সম্ভব। পাকিস্তান এখনও পর্যন্ত সই করেনি নন প্রলিফারেশন ট্রিটি কিংবা কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটিতে, যাদের অবস্থান স্পষ্ট, জাতীয় নিরাপত্তাই সবার আগে। কিন্তু এই মনোভাব ক্রমে অস্বস্তি বাড়াচ্ছে ওয়াশিংটনে। একদিকে চলছে রাশিয়া ও চীনের পরমাণু ঘনিষ্ঠতা, অন্যদিকে যুক্তরাষ্ট্রকে একই সাথে লড়তে হচ্ছে উত্তর কোরিয়া, ইরান এবং এখন পাকিস্তানের সঙ্গে। বিশ্বের বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ শুধু দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোকেই চ্যালেঞ্জ করছে না, বরং নতুন করে বিশ্বব্যাপী নিউক্লিয়ার প্রতিযোগিতাকেও উস্কে দিচ্ছে। যদি পাকিস্তান সত্যি আন্তঃমহাদেশীয় মিসাইল মোতায়েন করে, তবে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় শুরু হবে এক নতুন অস্ত্র প্রতিযোগিতা। ভারত বাধ্য হবে পাল্টা পদক্ষেপ নিতে, আর যুক্তরাষ্ট্র আগ্রাসী হবে কৌশলগতভাবে। পাকিস্তানের এই পদক্ষেপ কি কেবল আত্মরক্ষার জন্য, নাকি এটি এক ভয়ঙ্কর প্রতিযোগিতার শুরু? যুক্তরাষ্ট্র কি এবার নতুন করে সামরিক কৌশল রচনা করবে? আর দক্ষিণ এশিয়া কি আরও অনিরাপদ হয়ে উঠছে? আপনার কি মত? এই মিসাইল প্রজেক্ট কি সত্যি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক সিগন্যাল, নাকি এটা কেবল কৌশলগত শোডাউন? কমেন্টে জানান আপনার মতামত। এখন এই পর্যন্তই, সাথে আছি হ্যাপি ডেইলি মিন্ট।